হে বিওর্স আসসালামু উন্নত মিটসমি অন্যত টু মাই ভিডিও তো আজকে আপনার কইল পাখি একশো পার্সেন্ট ডিম পারবে ইনশাল্লাহ আপনি যদি আমার প্রত্যেকটি পরামর্শ মেনে চলেন ইভেন আমার প্রত্যেকটি কথা যদি কথা অনুযায়ী যদি আপনি কাজ করেন ইনশাল্লাহ আপনি কোই পাখি থেকে ডিম পেতে চলেছেন তো শুরু করা যাক আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি নাটনে দেখার অনুরোধ রইল সাবস্ক্রাইব টু মাই চ্যানেল কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্ট বলবেন সো সোভিওর্স আশিক হুসেন কমেন্ট করেছিল আপনার কাজের রিভিউ দিয়েন নেক্সট ভিডিওতে তো আমার কয়টা পাখি আছে এটাও সে জানতে চেয়েছে তো আজকে আমি বলছি আপনার আপনাদের দেখতে পেলেন যে পাখি কিন্তু ডিম পেরেছে ওই দেখেন ওর পায়ের নিচে কিন্তু ডিম রয়েছে তো ডিমগুলো আমি এখানে রাখলাম দেখানোর জন্য তো দেখেন এখানে কিন্তু ছোট ছোট দুইটা ডিম যেহেতু পাখিগুলো নতুন এর জন্য আপনার নতুন কইল পাখির ডিম কিন্তু অবভিয়াসলি ছোট হবে কিন্তু কিছু দিনের ভিতরে যখন আপনি এদের ভালো খাবার দিবেন বা ভালো পরিচর্যা করবেন তখন দেখবেন যে ডিমের পরিমাণ বেড়ে গেছে ইভেন ডিমও কিন্তু সাইজে কিছুটা আগের তুলনায় অনেক বড় হয়ে গেছে খাবার হিসাবে আমি ওদের দিচ্ছি লেয়ার লেয়ার ওয়ান আর ভিটামিন সি হিসাবে আমি ওদের দিচ্ছি ঘাস সেটা আপনারা সবাই জানেন তো বিওর্স আমার এখানে পাখি ছিল আপনার প্রথম যখন আমি নিয়ে এসেছিলাম যখন আমি পাখি চিনি নি তখন আমি আপনার নিমদুলিতে গিয়েছিলাম গুলিস্তান নিমতুলিতে আপনার সবাই জানেন বঙ্গ বঙ্গপোল্ট্রি মার্কেট তো সেখানে যাওয়ার ক্ষেত্রে আমাকে কি করছে তারা আমি যেহেতু ছোট পাখি নিয়েছি তো এর জন্য আমি তখন মানে সঠিকভাবে চিনতে পারিনি পাখিগুলো তো তারা আমাকে কি করেছে ম্যাক্সিমাম পাখি আপনি ছিল পুরুষ পাখি প্রত্যেকটা পাখি ছিল পুরুষ পাখি যেগুলোর দাম পড়েছে পঁয়ত্রিশ টাকা করে প্রত্যেক পিস পাখির দাম তো আমি কি করেছি সে পাখিগুলো নিয়ে এসেছি শীতের ভিতরে তো পাখিগুলোকে আমি যত্ন করি একটা টাইমে কিন্তু যখন বড় হয় তখন আমি দেখিছি সেগুলো সব প্রত্যেকটা পাখি ছিল পুরুষ পাখি যেগুলো থেকে আমি কখনো ডিম আশা করতে পারি না তারপরে আমি কি করি যখন আমি নিজে পাখি চিনি নিজের হাত দিয়ে পাখি বাছাই করে নিয়ে আসি আমি দোকানদারকে বলেছিলাম তার আগে পাখি সে আমাকে দিয়েছিল মেয়ে পাখি কিন্তু সেগুলো মেয়ে পাখি ছিল না সে আমার সাথে প্রতারণা করেছে তারপরে আমি দোকান থেকে যখন নিজে চিনি নিজের হাত দিয়ে নিয়ে আসি তখন ম্যাক্সিমাম পাখি প্রত্যেকটি পাখি আপনার পুরুষ মেয়ে পাখি হয় আর একটি পাখি আমি পুরুষ পাখি নিয়ে আসি কারণ আমার সিদ্ধান্ত ছিল যে পাখি তো বেশি দাম না তো এর জন্য আমি একটি পুরুষ পুরুষ কোইল পাখি রাখি এদের কোনো সমস্যা হবে না তো আমি পুরুষ কল পাখি নিয়ে আসি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ডিম কিন্তু কিছুক্ষণ আগের ডিম চারটা ডিম মাত্র পার্টে ওরা তো দুইটা ডিম আমি ভিডিও করার আগে রেখেছি আর দুইটা ডিম আমি একটু আগে আপনাদের সামনে যে দেখলেন যে একটু আগে ডিম দনোটা নিয়ে রেখেছি তো আপনারা কিন্তু কখনো কোয়েল পাখিকে ধান গম ভুট্টা এই সকল জাতীয় খাবার থেকে দূরে রাখবেন কইল পাখিকে এই জাতীয় ভাত চাল এই সব খাবার থেকে কোয়েল পাখিকে একদম দূরে রাখবেন এই সব খাবার যদি কৈল পাখিকে দেন আপনার কইল পাখি অসুস্থ হয়ে মারা যেতে পারে ইভেন ডিম তো পারবেই না কখনো ডিম আপনি এদের কাছ থেকে আশা করতে পারেন না ডিম যদিও পারে খুব কম আপনারা সব টাইমে কোয়েল পাখিকে অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান দিবেন আর লেয়ারলার ওয়ান বাদে অন্য কোনো ফিট কখনই দিবেন না আপনি আপনার আশেপাশে যাচাই বাঁচাই করে তারপরে দেখবেন যে লেয়ার্লার ওয়ান ফিটের আপনি লেলার ওয়ান ফিট পান কি না আপনি যদি লেলার ওয়ান ফিট পান তবেই কিন্তু আপনি কৈলবাখি পালন করতে পারবেন তাছাড়া কখনো বাসায় কৈলবাখি নিয়ে আসবেন না এতে কি করে আর এতে কি ফল হবে আপনি কখনো কৈল পাখি থেকে ডিম পাবেন না যদি অন্য কোনো খাবার দেন তো কালকে এক ভাইয়া আমাকে কমেন্ট করেছে যে ভাই আমি কোয়েল পাখি পালন করছি অনেক দিন হয়ে গেছে কিন্তু আমার কইল পাখি ডিম দিচ্ছে না তো ভাইয়াকে আমি বলছি অবশ্যই লেয়ার ওয়ান ফিট দিবেন আর তার মধ্যে আপনি কাঁচা ঘাস দিতে পারেন লেয়ার ওয়ান ফিট আপনি বেলা দিবেন আপনি চাইলে দুই বেলা দিতে পারেন কিন্তু আপনার সবচেয়ে ভালো হয় যদি আপনি বেশি ডিম পাওয়ার আশা করেন তাহলে তিন বেলা দিবেন কারণ কইল পাখি কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায় আর তিন বেলা দেওয়ার পর যখন কইল পাখির পেটটা খালি থাকবে তখন আপনি কি করবেন যখন কইল পাখি খাবার জন্য ছটফট করবে তখন আপনি কি করবেন তখন আপনি ওদের কাঁচা ঘাস দিবেন বেলা কইল পাখিকে যদি খাবার দেন তাহলে দেখবেন আপনি কোয়ল পাখি থেকে লাভের আশা করতে পারছেন আর যদি দেখেন যে আপনি সব টাইমই ওদের লেয়ার লেয়ার ওয়ান দিচ্ছেন তিন বেলার জায়গায় আপনি বেলা বা বেলা আপনি লেয়ারলার ওয়ান দিচ্ছেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার খাবারের দাম প্রচুর পরিমাণে বেশি আমরা সবাই জানি খাবারের দাম এখন অনেক বেশি তো সেই ক্ষেত্রে কিন্তু লেয়ারলেয়ার ওয়ান ফিট অত যদি দেই আমরা তাহলে কিন্তু চলবো না আমাদের পোষাবে না তো সেই ক্ষেত্রে আমরা কী করবো অবশ্যই তিনবেলা লেয়ারলেয়ার ওয়ান ফিট দিব আর তার মধ্যে যখন কৈল পাখির পেট খালি থাকবে তখন আমরা কি করব, তখন আমরা কাঁচা ঘাস দিব। আমি কিন্তু কৈল পাখিকে রাত্রেও খাবার দিই আমি যখন রাত্রে ঘুমাতে যাই কৈল পাখিকে খাবার দিয়ে এদের খাবার পেট ভরিয়ে তারপরে আমি ঘুমাইতে যাই আর আমি এদের সপ্তাহে বা সপ্তাহে একবার বা দুইবার বালি বা মাটি দিয়ে গোসল করাই সেটা আপনারা দেখেছেন আমার নেক্সট ভিডিওতে আমি বলে দেব কী কী করে বালিতে গোসল করাতে হয় বালিতে গোসল করানোর ফলে এদের শরীরের পোকামাকড় মানে উকুন টাইপের কোনো কিছু হয় না এদের দেখতে সুন্দর লাগে যেরকম শরীরে একটা গ্লাসিক ভাব দেয় শরীর চিকচিক করে দেখতেও সুন্দর লাগে সব কিছু সুন্দর লাগে আমার খাঁচা কিন্তু বেশি বড় না আমি কিন্তু খাঁচার থেকে ওদের ছেড়ে তারপরে আপনার বালিতে গোসল করে আপনারা চেষ্টা করবেন অনেকজনে বলে যে এত টুক খাঁচার ভিতরে ডিম পারে কীভাবে তো আপনাদের বলছি কোয়েল পাখির এটা লেয়ার মুরগির মতন পোলট্রি মুরগির মতন এটাতে কিন্তু বেশি জায়গা লাগে না কোয়েল পাখি কবুতরের মতন বা মুরগির মতন দেশি মুরগির মতন অত জায়গা প্রয়োজন হয় না কোয়েল পাখিকে আমরা খাঁচাই পালন করলে সবচেয়ে বেশি ভালো হয় কয়েল পাখিকে ওইভাবে না পালন করলে এইভাবে খাঁচাই পালন করি কোয়েল পাখিকে আর খাঁচার সাইজ আমি আপনাদের বলে দিয়েছি কতটুকু সাইজ এই খাঁচাটা আমি আরও দুই বছর আগে কিনেছিলাম সেটার দাম পড়েছিল দুইশো টাকা এখন যেহেতু জিনিসপত্র প্রচুর পরিমাণে দাম এখন কিন্তু আপনি এই খাঁচায় কখনও দুইশো টাকা পাবেন ক্ষেত্রে এই খাঁচার ভিতরে আমি দশটা মেয়ে পাখি রেখেছি একটি পুরুষ পাখি রেখেছি মোট এগারোটি পাখি তো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম সাবস্ক্রাইব টু মাই চ্যানেল আল্লাহ হাফেজ